কোচিংয়ের পরীক্ষায় তোমাদের অনেকেরই মার্কস অনেক কম আসে। এই কম মার্কসগুলোকে তুমি কীভাবে বাড়াইতে পারো? দেখো, কোচিংয়ের পরীক্ষায় তুমি ঠিক যে জায়গাগুলো থেকে আসলে ভুল করছো, তার মানে কি সেই জায়গাগুলো তোমার কম পড়া হয়েছে। তো আমরা অধিকাংশ ছাত্রছাত্রীর একটা বাজে অভ্যাস হচ্ছে, আমরা একবার একটা পরীক্ষা দিয়ে ফেলার পরে জীবনেও সেই পরীক্ষার প্রশ্নটা আর দ্বিতীয়বার দেখি না। তাহলে তুমি যদি একটা পরীক্ষায় খারাপ করার পরও সেই পরীক্ষার প্রশ্ন দ্বিতীয়বার যদি তুমি অ্যানালাইসিস না করো, ওই পরীক্ষার প্রশ্ন নিয়ে তুমি যদি দ্বিতীয়বার না বসো, তুমি বুঝবা কীভাবে যে তোমার কোন জায়গায় দুর্বলতা আছে? এই জন্য দেখা যায় আমরা রেগুলার পরীক্ষা দিচ্ছি, রেগুলার পরীক্ষা দিচ্ছি, পরীক্ষা দিচ্ছি, বাট আমাদের কোনো ইমপ্রুভমেন্ট নাই। এই জিনিসটা বাদ দিয়ে এবার আজকের থেকে একটা কাজ করো, সেটা হচ্ছে প্রত্যেকটা পরীক্ষায় তোমার মার্কস যেমনই আসুক, কোন জায়গাগুলোতে তুমি ভুল করলা, কোন জায়গাগুলো তুমি পারতেছো না, চ্যাপ্টারের পরীক্ষা দিছো না, সেই জায়গাগুলো তুমি এখন প্রশ্ন নিয়ে বসো, প্রশ্নের সাথে মিলায় মিলায় ওই জায়গাগুলো হচ্ছে তুমি সবার আগে হচ্ছে পড়ে ফেলো। এরকম করে তুমি প্রত্যেকটা চ্যাপ্টার ঠিক পরীক্ষায় যে যে জায়গাগুলোতে তুমি ভুল করতেছো সেই জায়গায় এবং তার আশেপাশের টপিকগুলো প্রশ্ন ধরে ধরে তুমি পড়ে ফেলো, দেখবা।